যাত্রাপথ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান অন করে রাখুন, যাতে সবকটি ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। দেখুন কত সুন্দর করে দীঘার চারিদিকটা কিন্তু সেজে উঠেছে।
বাঙালি সব থেকে বেশি ভালোবাসে কোন জায়গা? digha, পুরী, দার্জিলিং।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রথম নাম আসে কোন জায়গা? digha. এই হচ্ছে সেই digha.
digha, হ্যাঁ,
সুতরাং এই digha নিয়ে কোনো কথাই হবে না, শুধু চুপচাপ নীরব হয়ে দেখো আর অনুভব করো।
কোনো কথা হবে না। দেখো, আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি, একটু সি বিচের দিকে যাব। দুপুরবেলা যেরকম আপনাদের বললাম যে আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে এখন সন্ধ্যাবেলা বেরিয়েছি সি বিচ দেখার জন্য। সি বিচটা কীরকম সেজে উঠেছে, যেহেতু প্রচুর পর্যটক এসেছেন এখানে, তো সেটা দেখানোর জন্য। আর তারপরে তারপরে ভিডিওতে আমি আপনাদের এই ঈশান গেস্ট হাউস, যে গেস্ট হাউসে আমরা আছি সেই গেস্ট হাউসের পুরো ডিটেলস আপনাদের দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব, কত ভাড়া, কীরকম রেট, আর এখন কীরকম রেট চলছে, আর ফ্যাসিলিটি ওনার কী কী দিচ্ছেন, এই সমস্ত নিয়ে থাকবে আমার পরের ভিডিওটা।
প্যাকেজের মধ্যে কি কি আছে সেটা কালকের আপনাদের জানানো হবে।
হ্যাঁ, তো আজকে সি বিচটা এনজয় করতে চলুন। এই সন্ধ্যাবেলার সময় সি বিচটা কিন্তু দারুণভাবে সেজে ওঠে। বেশিরভাগ পর্যটকরাই এখন বেরিয়ে পড়েছেন সন্ধ্যেবেলার সি বিচটাকে আনন্দ উপভোগ করার জন্য সি বিচে। আর সি বিচে অনেক বিশাল মেলা বসেন, মেলা বসে, আপনারা সবাই জানেন। আর এই সম্বন্ধেই আজকে আপনাদের সাথে এই সন্ধ্যেবেলার ভিডিওটা আমি শেয়ার করছি। দেখা যাক, আমরাও আনন্দ উপভোগ করব আর আপনাদেরকেও সেই আনন্দগুলোকে শেয়ার করব। দেখুন কত সুন্দর করে দীঘার চারিদিকটা কিন্তু সেজে উঠেছে। আর প্রতিটা হোটেলও কিন্তু খুব ভালোভাবে সেজে উঠেছে। আর এর সাথে আপনাদের বলে রাখি, যে টাইপের এখানে সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে সাধারণ মানুষের জন্য, প্লাস এখানকার যারা পর্যটক রয়েছেন, প্লাস যারা সমুদ্রে যাচ্ছেন, যারা হোটেলে থাকছেন, তাদের সবার জন্য কিন্তু একটা ভালো সিকিউরিটি ব্যবস্থা করা হয়েছে। আর যারা এখানে আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না বা যারা দেখেননি, যারা আসেননি, তাদের জন্য আমার আজকের এই উপস্থাপনা আপনাদের জন্য। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, আর আমার এই ভিডিওর যে পরিবেশনা, যে জিনিসগুলো আপনাদের দেখাই, সেই জিনিসগুলো যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে আশা রাখবো। চলুন সি বিচে যাই, সি বিচের আনন্দটা উপভোগ করতে হবে। সি বিচের একটা ঠান্ডা হাওয়া, ঠান্ডা ইমেজ, দারুণ ব্যাপার। এখান থেকে এখানকার যে দোকানপাটগুলো, এই দোকানপাটগুলো এখান থেকে স্টার্ট। দেখুন কত সুন্দর সেজে উঠেছে চারিদিকটা।
হ্যাঁ, আর সমুদ্রের ধারে যে মেলাগুলো বসে বা দোকানপাটগুলো বসে সেগুলো কিন্তু আরো বেশি সুন্দর সাজানো মধ্যে লাগে। আহ চলুন সেইগুলো আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আমি এই সমস্ত দোকান থেকে আগেও অনেক জিনিসপত্র কিনেছি, আগে এখানে অনেক জিনিসপত্র কিনেছি। এখানকার জিনিসপত্র কিন্তু মানে বিশাল সস্তা নয়, আবার বিশাল দামিও নয়।
এটা মনে হয় প্লাস্টিকের ঝুড়ি বা বেতের ঝুড়ি না,
প্লাস্টিক প্লাস্টিক
প্লাস্টিকের তার দিয়ে বাঁধা বাঁধানো।
হ্যাঁ।
চলো
আর এখানে বাচ্চাদের জন্য বেশ সুন্দর একটা রিমোট কন্ট্রোলের গাড়ি রয়েছে, যেগুলো বাচ্চাদের জন্য খুব আনন্দদায়ক। আর এই পেছনে যে দাদারা আছেন তারা রিমোট দিয়ে কন্ট্রোল করছে পুরো গাড়িটাকে।
ওখানে চলে গেছে।
বলো,
কাঠের চামচ বলছে কুড়ি টাকা করে,
ভালো তো, খারাপ কি? যেমন কুড়ি টাকা করে চামচ, দারুণ সুন্দর তো।
কুড়ি টাকা করে। আর এইগুলো মনে হয় এই ছোট যে এইগুলো দশ টাকা করে।
নুনের ওগুলো দাম বেশি হচ্ছে, এইগুলো কুড়ি টাকা, তাই একটু দাম বেশি,
কুড়ি টাকা দাম বেশি,
দাম বেশি বলছে। দশ টাকা করে হলে এইগুলো ঠিক আছে। চলো আর দেখি, অনেক দোকান আছে।
ওইটাই তো
না এখানে নয়।
ম্যাটা ম্যাটা।
আহ বলছি দাদা, কত করে ভাড়া নিচ্ছে, মানে কতক্ষণ চালাচ্ছেন?
একশো টাকা করে পাঁচ রাউন্ড ঘুরবে।
আচ্ছা, আর কত বছর বয়স পর্যন্ত বাচ্চাদের নিচ্ছেন?
সাত আট বছর।
সাত আট বছর। ওকে। আর এখানে করছে লাইটিং, দারুণ করেছে, দারুণ।
আমি যাই, আমি এদিকে যাই।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, হেভি লাগছে। দেখো কি সুন্দর করেছে, দারুণ করেছে কিন্তু, দারুণ। চলুন এবারে একটু সমুদ্রের কাছ থেকে ঘুরে আসি। একটু সমুদ্রের কাছে গিয়ে সমুদ্রের ভাইবসটা নেওয়া খুব জরুরি, খুব প্রয়োজন। বিশাল ঢেউ এই সন্ধ্যাবেলায় কিন্তু আহ ঢেউয়ের পরিমাণ প্রচুর, কারণ এখন প্রচুর জোয়ার আসছে।
কেমন লাগছে?
দারুণ।
কি সুন্দর লাগছে। আহ প্রকৃতি দূর থেকে ভালো।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি। আমি তো বললাম বৃষ্টি আসছে, আকাশ মেঘ করেছে আর হালকা বৃষ্টি আসছে, আর মনে হচ্ছে জোয়ারটা বাড়ছে,
হালকা বৃষ্টি পড়ছে, তেমন জলের পরিমাণ বাড়ছে আস্তে আস্তে।
বাড়ছে বাড়ছে। হ্যাঁ, জলের ঢেউয়ের মানে তোড়টা বাড়ছে, ওদিক থেকে বৃষ্টি পড়ছে, দেখো স্নো এর মতন লাগছে, এই যে উপর থেকে পড়ছে। এবার একটা শর্ট ভিডিও।
দেখো বৃষ্টিটা পড়ছে, দেখো স্নো এর মতো লাগছে।
এই শুরু হচ্ছে,
আহ দারুণ দারুণ দারুণ।
কি ভালো লাগছে, ক্যামেরায় ধরা হচ্ছে।
দেখো হ্যাঁ ধরা পড়ছে, ধরা পড়ছে, এই যে এই যে আলো বৃষ্টিতে পড়ছে।
এই তো এই তো এই তো, হ্যাঁ দারুণ লাগছে।
আহ দারুণ দারুণ দারুণ।
বাহ ও ধর ধর ধর।
চারিদিক কিন্তু মোমো করছে, পর্যটকে যেমন তেমন আলোয়, তেমন হাওয়ায়, আর তেমন সমুদ্রের জলোচ্ছ্বাসে। আমাদের নিউ digha আর ওল্ড দীঘার মধ্যে কিন্তু এখন আর এখন আর সেরকম ডিফারেন্স নেই, অনেকটাই একরকম হয়ে যাচ্ছে। আস্তে আস্তে সাজানো হচ্ছে নতুন নিউ দীঘাকে ওল্ড দীঘার মতো করে। তো এখন যারা নিউ দীঘাতে আসবেন তারা কখনোই ওল্ড দীঘাকে আর মিস করতে হবে না। আর সমুদ্র সৈকতের আনন্দ তো রয়েইছে।
হ্যাঁ সিনেমাটিক না
কাকু ক টাকা দিচ্ছেন? দশ টাকা দশটা? কাকু দশ টাকা দশটা?
কোনটা চাইছেন? দাম বলবেন না দাম শুনবেন?
না, দাম শুনতেও চাই আর খেতে চাই।
আপনার কথা শুনে বুঝতে পারলাম না যে শুনবেন না।
কাকু ইয়ার্কি মুডে নেই, আমরা সিরিয়াস হয়ে যাই তাহলে। কাকু ফুচকা দাও। ঝাল ঝাল হবে একটু, একটু টক টক বেশি হবে, একটু নুন নুন ঠিকঠাক হবে, তাহলেই হবে, তাই না? আর কিছু আর বেশি কিছু লাগে না, বাকি সব নর্মাল থাকলেই হলো। আর ফুচকাগুলো একটু বড় বড় দেবে, আলু একটু বেশি বেশি দেবে, বাকি সব নর্মাল দেবে।
মটন ভরে দাও, একটু বিরিয়ানি দাও, আর কিছু বল।
মটন চিকেন সব দাও,
হ্যাঁ হ্যাঁ, চিকেন মটন যদি থাকে তো অসুবিধে নেই, আমার আপত্তি নেই তাতে, কিন্তু কম দিলে চলবে না,
সব বেশি বেশি লাগে,
সব বেশি বেশি লাগবে। আজকে আমরা বেরিয়েছি এই কারণে।
পয়সাটাও বেশি বেশি, বুঝেছো?
এখন ফুচকা অনুভব করা যায়।
এখন এরা সবাই ফুচকা অনুভব করছে। ফুচকা ঠিক আছে তো? ঝাল নুন কম কম হলে আমার বলবে। হ্যাঁ হুম, একদম দারুণ দারুণ।
ক্যামেরা ধরো, খাই, ভালোই লাগে।
এখানের মতন আমিও একটা জলের বোতল আনলে ভালো হতো।
একটা টেস্ট করে দেখো।
এ বাবা।